আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এম এস ফার্নিচার হাউস থেকে বলছি। আমার সামনে একটা সিঙ্গেল দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সিঙ্গেল আলমারি আলহামদুলিল্লাহ অনেকগুলোই ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, আর প্রোডাক্ট নাই, একটাই সিঙ্গেল আছে। আমি এর জন্য ভিডিওটা নতুন করে আবার আপলোড করছি, যেহেতু আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার কারণে এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি। কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজ হচ্ছে হলো লম্বা হবে সাড়ে ছয় ফিট, চওড়া হবে হচ্ছে হলো পঁচিশ ইঞ্চি, গভীরতা হবে হচ্ছে হলো চব্বিশ ইঞ্চি, দুইটা পাল্লা। এটা ক্যাপ্টেনের আলমারি হিসেবে আমরা পেয়েছিলাম, ক্যাপ্টেনের আলমারি হিসেবে পেয়েছিলাম। এখানে আপনি হ্যাঙ্গার করে রাখতে পারবেন এবং নিচে দুইটা থাক আছে, নিচে দুইটা থাক আছে, আবার এখানেও দুইটা দুইটা থাক আছে, আবার এখানেও আপনি থাকগুলোকে আলাদা করতে পারবেন। নিচে জুতা রাখতে পারেন, জুতার ক্যাবিনেট হিসাবে নিচে ব্যবহার করতে পারেন, উপরে ফাইলগুলোও রাখতে পারেন। এটা ছোট সাইজের মধ্যে যারা স্টুডেন্ট আছে, ব্যাচেলার আছে, তাদের জন্য প্রোডাক্টটা খুব ভালো হবে। অনেক সময় ব্যাগগুলো ভিতরে দিয়ে রেখে দিলেন, উপরে বই পুস্তকগুলো রেখে দিতে পারেন, মাঝখানে রেখেগুলো কাপড়গুলো রাখতে পারছেন, একদম তলায় জুতাগুলো রাখতে পারছেন। একটা লোকের জন্য খুব একটা বেস্ট একটা প্রোডাক্ট। তালা নাই, তালাগুলো আমরা ভেঙে বার করছিলাম জাহাজ থেকে, তালা নাই, আপনাকে তালা লাগিয়ে নিতে হবে। আর এই থাকটা আমরা পরে লাগাই নিছি। হ্যাঁ, আমার ক্যামেরা খুব একটা ভালো আসতেছে না। বোর্ডগুলো কিন্তু খুব চমৎকার বোর্ড, ওয়াটারপ্রুফ বোর্ড, আপনি যে কোনো সময় সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে হলো ভিতরে বাইরে দোনো জায়গায় ওয়াটারপ্রুফ, তবে একদম ভিতরের থাকগুলো আবার না, ভিতরের থাকগুলো না। তা যদি প্রোডাক্টটা কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেশ কিছু আলমারি ছিল ছোট সাইজের, বেশি আলমারি, বেশিরভাগ আলমারি আমাদের বিক্রি হয়ে গেছে। এটা যদি কারো লাগে, আমাদের রেট ছিল অনেক বেশি, যেহেতু আমাদের প্রোডাক্ট নাই, নিলে দাম রাখা যাবে পাঁচ হাজার টাকা। নিলে এই প্রোডাক্টটা রাখতে পারবো পাঁচ হাজার টাকা। কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার এক ঘন্টা আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। কারো যদি প্রয়োজন হয়, খুব অল্প টাকার বিনিময়ে আপনারা যদি ডেলিভারি নিতে চান, খুব অল্প টাকার বিনিময়ে আমাদের অ্যাডভান্স করলে বাকি টাকা আমাদের ভ্যানওয়ালা যাবে, সে ভ্যানকে আপনি বাকি টাকাটা বুঝিয়ে দিলে প্রোডাক্টগুলো দিয়ে দিবে। আর আমাদের শুধুমাত্র ঢাকার মধ্যে ডেলিভারির ব্যবস্থা আছে, ঢাকার বাইরের ডেলিভারি নাই। ইদানিং করে আমাদের কাছে বেশ কিছু ঢাকার বাইরের ক্লায়েন্টরা ফোন দিচ্ছে। অতএব এটা একটা ফার্নিচার আইটেম, ঢাকার বাইরে ডেলিভারি দিতে গেলে কুরিয়ার সার্ভিসের সাথে কথা বলতে হয়, তারা প্রোডাক্ট দেখতে হয়, তারপর ভাড়াটা জানতে হয়, অনেক সমস্যা হয়ে যায়। এই কারণে আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিচ্ছি না, ঢাকার মধ্যে জন্য আমাদের জন্য খুব ভালো হয়। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার এক ঘন্টা আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।